রান্না করা ভাতের মধ্যে একটি আম দিয়ে তৈরি করে নিলাম বিকেলবেলার মজাদার একটি নাস্তা। এখন সবার বাসায় অনেক আম রয়েছে, আম দিয়ে এই নাস্তাটি বাসায় একবার তৈরি করে দেখবেন, খেতে যেমন মজাদার, তৈরি করা ততটাই সহজ। অল্প সময়ে ঝটপট করে এই নাস্তাটি তৈরি করে নিলে বিকেলবেলা চায়ের সাথে বেশ জমে যাবে। আম ফুরিয়ে যাবার আগেই এই নাস্তাটি বাসায় একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না, আর পুরো রেসিপিটির সাথে থাকবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমের এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলায়ের চালের ভাত রান্না করে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার যে ভাতটা আমরা খাই সেটা দিয়েও করে নিতে পারবেন। তো এর সাথে নিয়েছি একটি আম, আমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এই আমটাকে এখন পুরোটাই জুস বানিয়ে নেব হাত দিয়ে। আপনারা চাইলে এখানে কেটেও ব্যবহার করতে পারেন। হাত দিয়েই আমটা থেকে পুরো জুস আমি বের করে নিয়েছি। এখন এই ভাত এবং আমের জুস একসাথে ব্লেন্ডার জারে দিয়ে পানি ছাড়া মিহিভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো আমি সবগুলো একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই আমের ঘনত্বটা একদমই থকথকে রয়েছে, এরকমভাবে এই আমের ঘনত্বটা রেখে দিতে হবে। এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। একদম থকথকে একটা ব্যাটার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিচ্ছি প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দা না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ি অথবা আটাও ব্যবহার করতে পারেন। তো এরপর দিয়ে নিচ্ছি চিনি। তো চিনি আমি এখানে 2.5 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আম যেহেতু অনেক মিষ্টি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা এখানে ব্যবহার করতে পারেন। আর দিয়ে নিয়েছি 1 চিমটি পরিমাণ লবণ। এখন সবগুলো হাত দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন ব্যাটারটা একদমই ঘন থকথকে রয়েছে। তো এরকমভাবে ঘন একটি ব্যাটার রেডি করে নিয়েছি। এদিকে আমি চুলার উপরে তেল গরম করতে বসিয়ে নিয়েছি। তেলটাকে একদম ভালো করে গরম করে তারপরে জালটাকে কমিয়ে দিয়ে এই আমের মিশ্রণটাকে তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে নিতে হবে। আপনারা চাইলে এগুলোকে বড় করেও বানিয়ে নিতে পারেন। তো আমি এগুলোকে ছোট ছোট করেই বানিয়ে নিচ্ছি। তো সবগুলো দিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো দেখুন এগুলো কতটা ফুলে উঠেছে। আর এই নাস্তাগুলো খেতে ভীষণ মজাদার হয়। আর এগুলো একদমই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এখন আমি এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে কিছুক্ষণ রেখে ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে এক ব্যাচ। আমি এগুলোকে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আর এই নাস্তাগুলো 3 থেকে 4 দিন পর্যন্ত একদমই নরম তুলতুলে থাকবে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এক ব্যাচ হয়ে গেছে। এখন আমি পরবর্তী আরেকটা ব্যাচ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। সবগুলো কিন্তু একই রকমভাবে ফুলে উঠবে। আর এই নাস্তাটি খেতে ভীষণই মজাদার হয় আর গন্ধটাও থাকে অনেক সুন্দর। একবার বাসায় তৈরি করে দেখবেন। তো এখন আমি সবগুলো একই রকমভাবে ভেজে নেব। তো আমের ফুলরিগুলো একদম রেডি হয়ে গেছে, একদমই নরম তুলতুলে আমের ফুলরি রেডি। এখন একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভেতরটা হবে নরম তুলতুলে। আর গরম গরম থাকা অবস্থায় এগুলো উপরটা একটু ক্রিস্পি থাকে, তবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরোটাই হবে নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যেতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আপনাদের অনুপ্রেরণা আমাকে আরও বেশি উৎসাহিত করে। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।